সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরত ওমর ফারুক বললেন না কেমন তুমি মরা নবীর কাছে গেলে? বিলাল বিন হারিস সাহাবী উনি কি শরীয়ত জানলেন না? নবীর কবরে গিয়ে সাহায্য চাইলেন। ইমাম সামহুদি আল ওয়াফা বিআখবারি দারিল মুস্তাফা কিতাবের মধ্যে লিখছেন, সাহাবায়ে কেরামের এই আমল দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় নবীর জীবিত অবস্থায় তার কাছে সাহায্য চাওয়া যায়, ইন্তিকালের পরেও সাহায্য চাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কোন মায়ের লাল আছে বলবে হযরত উমর ফারুক শিরক করেছে, কেউ বলবে হযরত বেলাল বিন হারিস শিরক করেছে। তো নবীর কাছে সাহায্য চেয়ে যদি উমর ফারুক মুশরিক না হয়, ইমানদার থাকে, জান্নাতি। বেলাল বিন হারিস জান্নাতি। আজ যারা নবীর কাছে সাহায্য প্রার্থনা করে, তিনার ওসিলা ধরে, তারাও ওই জান্নাতে যাবে যেই জান্নাতে উমরে ফারুক যাবে। জোরে বল। বান্দাকে গাইবে বিনা দেখাতে মাদাদের জন্য, সাহায্যের জন্য বান্দা মনে করে ডাক দেওয়া, এটা কিয়ামত পর্যন্ত শিরিক তো দূরের কথা, কেউ ভুলও প্রমাণ করতে পারবে না। আগে চলেন পৃথিবীর মুসলমান, আমার আপনার নবীর সাহাবীর কি আকীদা ছিল একটু আমার দিকে লক্ষ্য করেন ভাই। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, বাচ্চাটিকে সাইড করেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, আমার দিকে তাকান বাবা, নাহলে বলতে ভালো লাগবে না। আমার দিকে তাকান আর মিস করিয়েন না, ভালো করে মন দিয়ে শুনেন, ভালো লাগবে না বলে দিবেন, শেষ করে বাড়ি চলে যাবো। যত তাড়াতাড়ি শেষ হবে আমারই লাভ আছে। কালকে আমাকে হুগলি যেতে হবে, অনেক দূর যেতে হবে। সাহাবায়ে কেরামের কি আকীদা ছিল? আচ্ছা বলেন তো বাবা, সাহাবায়ে কেরাম ইসলাম বেশি বুঝে না বর্তমানে সৌদির যাকাত খোররা ইসলাম বেশি বুঝে? জি, সাহাবার মতন বুঝতে পারবে? সাহাবায়ে কেরামের জুতো ধোয়ার যোগ্যতা এদের নাই। বুঝতে পারছেন? সাহাবার কি আকীদা ছিল? ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে লিখেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার দরবারে খুব থাকতেন। এই কথাটা বলে দিই যে রাসূল পাক আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা মাঝে মাঝে একটু করে গ্যাপ দাও, ভালোবাসা বাড়বে। মানে রাসূল পাকের দরবারে চব্বিশ ঘন্টা থাকতেন। তো আল্লাহর নবী বলছেন মাঝে মাঝে গ্যাপ দিয়ে দাও, ভালোবাসা বাড়বে। হযরত আবু হুরায়রা বলছেন, হুজুর চেষ্টা করি, কিন্তু আপনাকে না দেখলে থাকতে পারি না। হযরত আবু হুরায়রা গিয়েছেন, বুখারী শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিকট থেকে অনেক হাদিস শ্রবণ করি আর আমি সব ভুলে যাই, মনে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, একটি আমার জন্য ব্যবস্থা করে দেন যাতে আমি আমি আর হাদিস না ভুলি। তো ডাইরেক্ট নবী পাকের কাছে গিয়ে চাচ্ছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, একটা চাদর বিছালেন। হযরতে আবু হুরায়রা বলছেন, নবী মুস্তাফা হাতের চুল্লু করে চাদরে রেখে দিলেন। তারপর আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা চাদরটাকে গুছিয়ে নাও। হযরতে আবু হুরায়রা চাদরটাকে গুছিয়ে নিলেন। রাসূল পাক বলছেন, নিজের সিনাতে লাগিয়ে নাও। হযরতে আবু হুরায়রা বলছেন, বুখারীর হাদিস, আমি ওই গচ্ছিত চাদরকে নিয়ে সিনাতে লাগিয়ে নিলাম। তারপর থেকে মুস্তাফা জানে রহমতের নিকটে আমি যা শুনেছি সব আমার মনে ছিল, একটাও আমি আর বলিনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মুসলমান, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস শুনেন। কিতাবটির নাম হচ্ছে আবু দাউদ, সনদ সহিহ। হযরতে রাবিয়া রাসূল পাককে উজু করার পানি এনে দিচ্ছেন। আল্লাহ নবী একদিন খুশি হয়ে বলছেন, ইয়া রাবিয়া তাসালনি, এই রাবিয়া তুমি আমার কাছে চাও যা তোমার ইচ্ছা করে। হযরতে রাবিয়া সাহাবীর আকীদা দেখেন, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাত চাই। নবী পাক বললেন তুমি জান্নাত পেয়ে যাবে। বলছেন ইয়া রাসূলুল্লাহ মুরাফাকাতা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার পাশে জায়গা চাই, আপনার সাথেই থাকতে চাই। নবী পাক বলছেন তাও তোমাকে দেওয়া হবে, তুমি এই কাজে আমার সহযোগিতা করো, বেশি করে সাজদা করো। নবী পাক বললেন না, জান্নাত চাইছো তো খোদার কাছে চাও, আমার পাশে জায়গা চাচ্ছ খোদার কাছে চাও। নবী বলছেন পেয়ে যাবে, তুমি এই কাজটি করো, তোমাকে জান্নাতও দেওয়া হবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী রাসূলের কাছে জান্নাত চাচ্ছেন, নিজের মস্তিষ্কে স্মরণ শক্তি ঘটে গেছেন, সেই শক্তিও নবীর দরবারে গিয়ে চাচ্ছেন। পৃথিবীর মুসলমান, আমার নবী পেটে পাথর বেঁধেছেন, এর মানে এটা নাই যে নবীর কোনো পাওয়ার ছিল না, নবীর কোনো শক্তি ছিল না। বুখারীর হাদিস বলতেছেন, কি বলতেছেন? ইন্নি মা ফাতিহা খাজাইনিল আরদ, জমিনের সমস্ত খাজানার চাবি খোদা মুস্তাফাকে দিয়েছেন। তুনার খালি হাতকে দেখে, পেটে পাথর বাঁধাকে দেখে, ছোট হুজরাতে থাকা দেখে উনাকে কমজোর মনে করা যাবে না। বারেলির আলা হযরত বলছেন, ও মালিকে কুল হে পাস কুছ रखते नहीं, दोनों जहां की नियामत है उनके खाली हाथ में।
সুবহানাল্লাহ।
আলা হযরত বলছেন সব জিনিসের মালিক আল্লাহ তিনাকে বানিয়েছেন, উনি কাছে কিছু রাখেন না, হাতটা তিনার খালি, দো জাহানের নিয়ামত উনার খালি হাতে আছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আগে চলেন পৃথিবীর মুসলমান, নবী পাক জিন্দা আছেন, নলেজ চাইলেন পেয়ে গেলেন, জান্নাত চাইলেন পেয়ে গেলেন, মাগফিরাত চাই পেয়ে যায়। কিন্তু নবীর ইন্তিকালের পর কি সাহাবা চেয়েছেন? মরা মানুষের কাজ কি চেয়েছেন? আমার আপনার নবী বলছেন, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, আল্লাহর হাবিব বলছেন ইন্নি হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমার বেঁচে থাকা আমার ইন্তিকাল করা দুটোই তোমাদের জন্য উত্তম। রাসূলে পাক বলছেন এর কারণ হচ্ছে আমি কবরে থাকবো, তোমাদের নেকি গুনাহগুলি আমি আমাকে আল্লাহ দেখাবে, আমার নিকটে পেশ করবে। তোমাদের নেকি যদি দেখি আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, আর তোমাদের গুনাহ যদি দেখি তো তোমাদের হয়ে আমার কবরে আমি মুস্তাফা খোদার কাছে ক্ষমা চাইব।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীগণ কবরে নামাজ পড়ে, মুসনাদে বাসসারে সহিহ হাদিস, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা, তারা নামাজ পড়ে, আমার নবী বলেছেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন, আমি এক্ষুনি মুসা নবীকে দেখলাম, তিনি তালবিয়া পাঠ করতেছিলেন, লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, এটাকে তালবিয়া বলা হয়। রাসূল পাক বলছেন মুসা নবীকে দেখলাম তালবিয়া পাঠ করতেছিলেন। তো মুসা নবী তো নবী মুস্তাফার এক হাজার বছর কম বেশি ইন্তিকাল করেছেন পূর্বে, তো উনাকে কি করে দেখলেন? ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের সারার মধ্যে লিখতেছেন, এই হাদিস দ্বারা প্রমাণিত হলো নবীগণ ইন্তিকালের পর হজের মাসে হজ করতে আসে,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আবার তাওয়াফ করতে আসে। তাহলে নবী মুস্তাফার কাছে চাওয়া মানে জিন্দা ব্যক্তির কাছে চাওয়া।
চাওয়া বেশক।
উনাকে তো মরাই কেউ প্রমাণ করতে পারবে না। উনাদেরকে মত কিছু মুহূর্তের জন্য আসে, আত্মা ফিরিয়ে দেওয়া হয়, কবরে তারা জিন্দা থাকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে ইচ্ছা যেতে পারে। আগে চলে আসেন পৃথিবীর মুসলমান সাহাবা একরাম ইন্তিকালের পর নবীর কাছে কি কি চেয়েছেন। আল্লাহু আকবার কবিরা, কিতাবটির নাম মুসান্নাফে ইবনে আবি শাইবা। কি নাম বললাম বাবা বলেন তো?
ইবনে শাইবা।
মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিসের কিতাব। ইমাম বুখারীর শিক্ষক, ইমাম মুসলিমের শিক্ষক, ইমাম ইবনে মাজার শিক্ষক, ইনাদের ওস্তাদ। এই হাদিসের কিতাব লিখেছেন মুসান্নাফে ইবনে আবি শাইবা। যেই কিতাব যেইগুলি হাদিস পড়ে ইমাম বুখারী আলিম হয়েছে, ওই কিতাবের মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে সহিহ বলেছেন, ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে সহিহ বলেছেন, ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে বলেছেন হাদিসটি সহিহ। হাদিসটি কি শুনেন, বিশ্ববিখ্যাত তাবি হযরতে উমর ফারুকের খাজাঞ্চি জনাব হযরতে মালিক দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হযরতে উমর ফারুকের খেলাফতের জামানাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল, কয়েক মাস পর্যন্ত বৃষ্টি হয় না। সাহাবা একরাম পেরেশান আছেন, পশু পাখি মারা যায়, মানুষ পর্যন্ত পিপাসার কারণে ইন্তিকাল হয়ে যায়। হযরতে বেলাল বিন হারিস নবী মুস্তাফার সাহাবী রাসূলুল্লাহর রওজা মুবারকে গেলেন, যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত হালাক হয়ে যাচ্ছে, বৃষ্টির জন্য ধ্বংস হয়ে যাচ্ছে, ইস্তাসকিলে উম্মতি, আপনি আপনার উম্মতের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেন। এই কথা বলে বেলাল বিন হারিস বাড়িতে চলে এসেছেন। বাড়িতে আসার পর রাত্রে ঘুমিয়ে গেছেন, স্বপ্নে মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছেন। নবী পাক স্বপ্নে আসে মানে নবী পাকই আসে, নবীর রূপ শয়তান ধারণ করতে পারে না। সহিহ মুসলিমে হাদিস, রাসূল পাক বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সেই ব্যক্তি সত্যি আমাকেই দেখলো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হযরতে বেলাল বিন হারিস স্বপ্নে দেখছেন রাসূল পাক এসেছেন, বেলাল উমারকে বলিও বৃষ্টি হবে। সকাল হয়েছেন, হযরতে বেলাল বিন হারিস হযরত উমর ফারুক এসে বলছেন আল্লাহর নবী স্বপ্নে এসে বলেছেন বৃষ্টি হবে। হযরতে উমর ফারুকের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। যেমনই ওনার চোখ দিয়ে পানি বেরিয়েছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি হওয়া আরম্ভ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরত উমর ফারুক বললেন না কেমন তুমি মরা নবীর কাছে গেলে? বেলাল বিন হারিস সাহাবী, উনি কি শরীয়ত জানলেন না? নবীর কবরে গিয়ে সাহায্য চাইলেন। ইমাম সামহুদি আল ওয়াফা বিআখবারি দারিল মুস্তাফা কিতাবের মধ্যে লিখছেন, সাহাবায়ে কেরামের এই আমল দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় নবীর জীবিত অবস্থায় তার কাছে সাহায্য চাওয়া যায়, ইন্তিকালের পরেও সাহায্য চাওয়া যায়। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কোন মায়ের লাল আছে বলবে হযরত উমর ফারুক শিরিক করেছে? কেউ বলবে হযরতে বেলাল বিন হারিস শিরিক করেছে? তো নবীর কাছে সাহায্য চেয়ে যদি উমর ফারুক মুশরিক না হয়, ইমানদার থাকে, জান্নাতি। বেলাল বিন হারিস জান্নাতি। আজ যারা নবীর কাছে সাহায্য প্রার্থনা করে, তিনার ওসিলা ধরে, তারাও ওই জান্নাতে যাবে যেই জান্নাতে উমারে ফারুক যাবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আগে চলে আসেন পৃথিবীর মুসলমান, আর আপনাকে কয়েকটি দলিল দিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে ভালো করে শুনেন। কিতাবটির নাম আল আদাবুল মুফরাদ, লেখকের নাম ইমাম বুখারী। এই কিতাবের মধ্যে একটি হাদিস ইমাম বুখারী এনেছেন, হাদিসটির সনদ হলো হাসান। হাসান হাদিসও ইসলামের দলিল। একটি কথা মনে রাখবেন, যদি কোনো দুর্বল হাদিস, কোনো জয়ীফ হাদিস একাধিক সূত্রে বর্ণিত হয়, তাহলে হাদিসটা শক্তিশালী হয়ে যায়, হাদিসটা হাসান হয়ে যায়। ইমাম জালালউদ্দিন সিউতি লা আলিল মাসনুয়া কিতাবে লিখছেন, জয়ীফ হাদিস যদি একাধিক সূত্রে বর্ণিত হয়, হাদিসটা হাসান অর্থাৎ শক্তিশালী হয়ে যায়। আব্দুর রহমান মুবারকপুরি লা মাযহাবিদের ইমাম তোহফাতুল আহওয়াজির প্রথম খণ্ডের মধ্যে লিখছেন, দুর্বল হাদিস যদি একাধিক সূত্রে বর্ণিত হয় তাহলে হাদিসটা শক্তিশালী অর্থাৎ দলিল হয়ে যায়। ইমাম ইবনে হাজার আসকালানি লিখেছেন, ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে এটা হচ্ছে হাদিসের উসুল, হাদিসের নীতিমালা, হাদিস যাচাই বাছাই করার কায়দা। তো ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদ হাদিস নিয়ে এসেছেন। হযরতে সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সাহাবী, উনার ডান সাইডের পাও প্যারালাইসিস হয়ে গেল, কাজ করে না, উঠতে পারছেন না, চলতে পারছেন না, বিছানাতে পড়ে আছেন। ডক্টর দেখাচ্ছেন, তাবিব দেখাচ্ছেন, হাকিম দেখাচ্ছেন, ঠিক হচ্ছে না। তো উনার একজন ছাত্র উনাকে পরামর্শ দিচ্ছেন, কোন কিতাবে এসেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস পরামর্শ দিচ্ছেন, উযকুর আহাব্বান নাসে ইলাইকা, আপনি মানব জাতির মধ্যে যাকে সবচাইতে বেশি ভালোবাসেন তার নাম ধরে সাহায্য চান, আপনার পাও ঠিক হয়ে যাবে। তো হাদিসের শব্দ ফাকালা ইয়া মুহাম্মাদা, উনি সঙ্গে সঙ্গে বলেন, হে মুহাম্মদ, আমার সাহায্য করো। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন সঙ্গে সঙ্গে তিনার পাও ঠিক হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সেম হাদিস গরিবুল হাদিস কিতাবে সহি সূত্রে বর্ণিত হয়েছেন, সনদটি সহি। তাহলে আপনারা বলেন বাবা, সাহাবী কোথায় থেকে? কুফার মাটি থেকে নবী পাকের ইন্তিকালের পর ইয়া মুহাম্মাদা, হে মুহাম্মদ সাহায্য করো বলে ডাকলেন, তিনার পাও ঠিক হয়ে গেল। তাহলে সাহাবা একরাম কি শিরক জানতো না? কথা বলেন, সাহাবা একরাম কি দিন ধর্ম বুঝতেন না? অবশ্যই বুঝতেন পৃথিবীর মুসলমান। এই জন্য সাহাবা একরাম মুসিবতে পড়ে রাসূলে পাককে ডাক দিয়েছেন। আর নবী তো নবী, নবীগণ যে পায়ে জুতো পরিধান করেছেন, ওই জুতোর বরকতে ও সাহায্য প্রার্থনা করা জায়েজ আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উঠান পবিত্র কোরআন, লক্ষ্য করে শুনেন পৃথিবীর মুসলমান। কওমে বানি ইসরাইল ইহুদিরা যখন ইমানদার ছিল, কুফরি করেনি, ওই সময়তে তাদের কাছ একটা তাবুত ছিল, যেই তাবুতকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে আসেন তো জান্নাত থেকে ওই তাবুতটা এনেছিলেন, যাকে বলা হয় তাবুতে সাকিনা। ইহুদিদের ধারণা হচ্ছে এই তাবুতে সাকিনা মসজিদে আকসার তলে দাফন আছে, আমরা আকসা মসজিদকে ভেঙে দিব আর তাবুতে সাকিনাকে তুলে হাইকালে সোলেমানি বানাবো, আর সেখানে তাবুতে সাকিনা রাখবো। ওই তাবুতের বরকতে সারা পৃথিবীতে ইহুদির রাজ হবে। এই ধারণার জন্য তারা মসজিদ আকসাকে শহীদ করার জন্য কত কিলোমিটার দূর থেকে সুরাং খুঁজতেছে, সুরাং রাস্তা মাটির তল দিয়ে মসজিদ আকসার কাছাকাছি পর্যন্ত খুদে দিবে। কিছুদিন পরে মসজিদে আকসা কি হবে, তলা দুর্বল হয়ে যাওয়ার কারণে ভুসড়ে পড়ে যাবে। আর মানুষকে বলবে যে দীর্ঘদিন পুরাতন ইমারত বয়স হয়ে গেছে তাই ভেঙে গেছে, আমরা ইহুদিরা তাকে শহীদ করিনি। কিন্তু করবেই, তারা কৌশলে করবে, তারা ব্রেন বুদ্ধি তো আল্লাহ দিয়েছে। কথা বলছেন বাবা? এই যে তাবুতে সাকিনা আদম আলাইহিস সালাম সঙ্গে করে এনেছিলেন, এই তাবুতের ওসিলাতে ইহুদিরা কওমে বানি ইসরাইল এরা যখন যুদ্ধের ময়দানে যেত এই তাবুতটাকে নিয়ে যেত, তার ওসিলায় দোয়া করত, প্রত্যেক যুদ্ধের ময়দানে আল্লাহ তাদেরকে বিজয় দান করত। যখন বৃষ্টি হতো না, তাবুতকে সামনে রেখে তার ওসিলায় দোয়া করত, আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে বৃষ্টি দান করত। আর এই তাবুতকে একটা কম ছিল যারা অসম্মান করেছিল, এই তাবুত তার অপমান করেছিল, তো তাদের প্রতি আল্লাহ পাকের বালা এসেছিল, আযাব এসেছিল যে একটা অসুখ এসে তাদের হাজারো লোক হালাক হয়ে গেছিল, মরে গেছে।
তাহলে আমি আপনাকে বলতে চাই বিরাদর ইসলাম, ওই তাবুতের মধ্যে কি ছিল? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকে ওই তাবুতের বর্ণনা করেছেন। কওমে বানি ইসরাইল তার ওসিলা দিয়ে দোয়া করতেন, আল্লাহ তাদেরকে যুদ্ধের ময়দানে বিজয় দান করত, তার ওসিলায় বৃষ্টি বর্ষণ করত। আমি যখন রিসার্চ করতে আরম্ভ করলাম, খুঁজতে আরম্ভ করলাম, তাফসিরে কুরতুবির মধ্যে পেয়ে গেলাম, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে পেয়ে গেলাম, ওই তাবুতের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালামের জুব্বা মুবারক ছিল, মুসা আলাইহিস সালামের লাঠি মুবারক ছিল, মুসা ও হারুন আলাইহিস সালামের পায়ের জুতো মুবারক ছিল, এবং মুসা ও হারুন আলাইহিস সালাম যেই লোটাতে কলসিতে পানি নিয়ে উযু করতেন, ওই কলসিগুলি ওই তাবুতে সাকিনাতে ভরা ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বলছেন? তো মুসা নবীর জুতো থাকার বরকতে, লাঠি থাকার বরকতে, জুব্বা থাকার বরকতে, কলস থাকার বরকতে তার ওসিলায় দোয়া করলে যুদ্ধের ময়দানে বিজয় পেত বানি ইসরাইল, বৃষ্টি বর্ষণ হতো বানি ইসরাইলের প্রতি, ওর ওসিলায় দোয়া করলে দোয়া কবুল হয়ে যেত। তো মুসা নবীর জুতোর ওসিলা, লাঠির ওসিলা যদি খোদা কবুল করে নেয়, তো মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা কি করে না যায়? চিন্তা করেন বাবা, নবীগণের পায়ে লেগে যাওয়া জুতার যদি এই ফজিলত হয়, উনাদের শরীরে লেগে যাওয়া জামার যদি এই ফজিলত হয়, তো স্বয়ং নবীদের কত ফজিলত হবে। সূরা ইউসুফ খুলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ নবীর সঙ্গে কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে দিলেন। ইউসুফ নবী খবর পেলেন, বললেন আমার এই জামাটা নিয়ে যাও, আমার বাপের চেহারাতে রেখে ফিরিয়ে নিবে, আমার বাপের চোখের জ্যোতি ফিরে আসবে। তাই করা হলো, তিনার জামা চেহারাতে রেখে ফিরিয়ে নেওয়া হলো। ইউসুফ নবীর জামার ওসিলাতে চোখের জ্যোতি ফিরে চলে আসলো।
সুবহানাল্লাহ।
সহিহ মুসলিমের মধ্যে হাদিস, নবীর একজন স্ত্রী আল্লাহর নবীর ইন্তিকালের পঁয়ত্রিশ বছর পর নবী পাকের পরিধান করা জামা, যখন কেউ অসুস্থ হতো সেই জামা পানিতে ডুবিয়ে তাকে পান করাতো, সঙ্গে সঙ্গে অসুখ ঠিক হয়ে যেত। তাহলে চিন্তা করেন বাবা, নবীদের জুতোর ওসিলা, নবীদের লাঠির ওসিলা, ব্যবহার করা কলসির ওসিলা, জামার ওসিলায় আল্লাহ পাক অসুস্থ ব্যক্তিদেরকে শেফা দান করছেন, যুদ্ধের ময়দানে বিজয় দান করছেন। আর হযরতে খালিদ বিন ওয়ালিদ উনি একশো পঁচিশটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কম বেশি, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে আল্লাহ পাক তিনাকে বিজয় দান করেছিলেন। খালিদ বিন ওয়ালিদকে জিজ্ঞাসা করা হলো, ইমাম যাহাবী সিয়ার আলামিন নোবালা কিতাবে লিখছেন, হযরতে খালিদ বিন ওয়ালিদকে বলা হলো আপনি কোন যুদ্ধের ময়দানে হারেন না কেন? খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমার মাথায় যে টুপি রয়েছে এই টুপিতে মুহাম্মদ রাসূলুল্লাহর চুল সেলাই করা রয়েছে, নবীর চুলের ওসিলাতে যেই যুদ্ধের ময়দানে যায় খোদা আমাকে বিজয় দান করে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত,
এই জন্য এই জন্য যারা নবীর ওসিলাকে হারাম বলে, নাজায়েজ বলে, একটা সোশ্যাল মিডিয়াতে ডক্টর বেরিয়েছে, নাম শুনে হবেন জাকির নায়েক, নাম শুনেছেন না?
ইশক মোহাব্বত।
এ বেটা বলছে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম, একটাও নাই। কোরআন পাকের নামে মিথ্যাচার। এবার আমাদের লোক দেখছে, আরে তার মাহফিলে এত লোক আছে, তো লোকটা কি করে মিথ্যা বলতে পারে? নবীর ওসিলা হারাম, কোরআন পাকে আধখান আয়াত কোনো মায়ের লাল দেখাতে পারে না। আর সারা পৃথিবীতে আমি মুখের বড়াই করছি না, লা মাযহাবিদের গোটা দুনিয়ার মৌলবীকে একদিকে বসান, আর আমরা মাত্র দুইজন থাকবো। খোদার কসম খেয়ে বলি, নবী ওলির ওসিলাকে তারা যদি শিরিক প্রমাণ করতে পারে, তাদের গোলামি কবুল করতে রাজি আছে মুসলমান। কিন্তু কিয়ামত আসা সম্ভব, মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা শিরিক প্রমাণ করা দূরের কথা, আমরা তো কোরআন থেকে নবীর জুতোর ওসিলাকে অবৈধ প্রমাণ করব। এবার আগে চলেন পৃথিবীর মুসলমান, একটি কিতাব রয়েছেন ফুতুহুস শাম, এই কিতাবের মধ্যে লেখা আছে, সিয়ার আলামিন নোবালার মধ্যেও লেখা আছে, হযরতে খালিদ বিন ওয়ালিদ সহ সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে যেতেন, তারা যুদ্ধের ময়দান থেকে নবীর রওজার দিকে মুখ করে বলতেন, ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ উনজিলা ইয়া মনসুর। তিনারা বলতেন, হে মুহাম্মদ আমাদের সাহায্য করো, হে সাহায্যকারী মুহাম্মদ আমাদের সাহায্য করো। যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরাম নবীর কবরের দিকে চেহারা করে মুস্তাফাকে সাহায্যের জন্য ডেকেছেন। সুবহানাল্লাহ। আর খ্রিস্টানের বাচ্চা, ইহুদির সন্তান, সৌদির ফেতরা খানেওয়ালা ওয়াহাবি মৌলবি বলছে নবীর কাছ থেকে কিছু চাওয়া যাবে না, তোর এই শরীয়তের প্রতি পেশাব করি, সাহাবার শরীয়তকে আমরা নিজের কলিজাতে রাখি। জোরে বল সুবহানাল্লাহ। আগে চলেন পৃথিবীর মুসলমান, কিতাবটির নাম আল বেদায়া ওয়ান নিহায়া, লেখকের নাম ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি। তিনি লিখতেছেন, হযরতে আবু বকর সিদ্দিকের খেলাফতের আমলে সাহাবা একরাম যুদ্ধের ময়দানে গিয়েছেন, কাফিররা স্লোগান দিচ্ছে আল্লাহু আকবার, মুসলমানরাও স্লোগান দিচ্ছে আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো বাবা, দুই পক্ষের লোকের স্লোগান যদি একই রকম হয়ে যায়, ভারত পাকিস্তানের মারামারি হচ্ছে, পাকিস্তানে বলছে হিন্দুস্তান জিন্দাবাদ, ভারত বলছে হিন্দুস্তান জিন্দাবাদ, তাহলে আমার কে আর পাকিস্তানের কে বুঝা যাবে? এ তো বুঝা সম্ভব নয়। তো সাহাবায়ে কেরাম টেনশনে পড়ে গেলেন। চিন্তা ভাবনা করে হযরতে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক, যিনি নবী পাকের প্রথম খলিফা ছিলেন, তিনার কাছে চিঠি লিখলেন, ইয়া আমিরুল মুমিনিন, কাফিররা আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে, আমরাও আল্লাহু আকবার স্লোগান দিচ্ছি, মারবো কাকে ছাড়বো কাকে বুঝতেই পারি না।
তো হযরতে আবু বকর সিদ্দিক উত্তরে কি বলছেন জানেন? কাফিররা যখন আল্লাহু আকবার বলবে, তোমরা ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদা বলবে। ওরা আল্লাহু আকবার স্লোগান দিবে, তোমরা ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিবে। ওয়া কানা ইয়াউমাইদিন শিআরুল মুসলিমিনা ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিকের যুগে যারা ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ স্লোগান দিত, তাদের কি মুসলমান বলা হতো? বাকি কাউকে মুসলমান মনে করা হতো না, যতই আল্লাহু আকবার বলো। তাহলে সাহাবা একরাম যুদ্ধের ময়দান থেকে শুধু তাই নয়, ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লিখছেন, হযরতে ইমামে হুসেনের মুস্তক মুস্তুককে মুস্তককে দেহ থেকে যখন আলাদা করে দেওয়া হলো, তিনার শরীরের উপরে ঘোড়া দৌড়ানো হলো, তিনার হাড্ডিকে চুর চুর করা হলো, হযরতে যাইনাব ইমামে হুসেনের দেহের পাশে দাঁড়িয়ে নবীর রওজার দিকে মুখ করে বলেছিলেন, হে মুহাম্মদ সাহায্য করো, ইয়া রাসূলুল্লাহ সাহায্য করো, তোমার হুসেনকে দেখো খুনে লথপথ করতেছেন। এই পৃথিবীর মুসলমান সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে মুস্তাফার কাছ থেকে সাহায্য চাচ্ছেন। নবী পাকের আহলে বাইতের সদস্য হযরতে যাইনাব নবীর কাছ থেকে কারবালার ময়দানে সাহায্য চাইতেছেন। এটাকে যদি শিরক বলা হয়, সাহাবা মুশরিক হয়ে যাবে, নবীর আহলে বাইত মুশরিক হয়ে যাবে। এই জন্য এটাকে কোনোই মতে শিরক বলা যাবে না। যে বলবে তার ঈমানও থাকবে না, তার বাড়িওয়ালিও থাকবে না, পর্বত আলাগ হয়ে যাবে। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে নবী মুস্তাফাকে সাহায্যের জন্য ডাক দেওয়া জায়েজ আছে। আমাদের আওয়াজ আল্লাহ মুস্তাফাকে শুনিয়ে দেয়, কবরে মুস্তাফা হাত তুলে দেয়, খোদা পাক আমাদের বেড়া পার লাগিয়ে দেয়। এবার আগে চলে আসেন পৃথিবীর মুসলমান, কিতাবটির নাম তাহজিবুত তাহজিব, লেখকের নাম ইমাম ইবনে হাজার আসকালানি। আমরা আল্লাহওয়ালাদের মাজারে যাই, দোয়া করি। ডাক্তারের কাছে গিয়ে যখন ঠিক হয় না, বিভিন্ন জিনিস করে ঠিক যখন হয় না, তো আল্লাহওয়ালাদের মাজারে গিয়ে দোয়া করি। কোনো ব্যক্তির বাচ্চা হয় না, অলিদের মাজারে গিয়ে দোয়া করে, আল্লাহ তোমার অলি দরবারে এসেছি, তোমার অলির ওসিলায় আমাদের দোয়া কবুল করে একটা তুমি বাচ্চা দাও। চাই আল্লাহর কাছে অলির ওসিলা পেশ করে। তো এই যে চাওয়াটা, এটা স্বয়ং নবী মুস্তাফা শিক্ষা দিয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানি তাহজিবুত তাহজিব কিতাবে লিখছেন, আমি যেইগুলো কিতাবে রেফারেন্স দিচ্ছি প্রত্যেকটা কিতাব সকলের নিকটে গ্রহণযোগ্য। ইমাম ইবনে হাজার আসকালানি লিখতেছেন, ইমাম হাকিম বয়ান করেছেন, ইমাম আলী নিশাপুরি রাহমাতুল্লাহ আলাইহি কম বেশি বারোশো বছর পূর্বের ইমাম। কত বছর? বারোশো বছর পূর্বের ইমাম। ইনাকে খারিসের ব্যারাম হয়ে গেল, গোটা শরীরে খারিসের ব্যারাম, চিন্তায় আছেন, টেনশনে আছেন। আল্লাহু আকবার কবিরা, কিসে ঠিক হবে? নবী পাকের প্রতি দুরূদ পড়তে পড়তে শুয়ে গেছে।
আল্লাহ নবী স্বপ্নে এসে বলছেন, এই ইমাম নিশাপুরি, তুমি ইয়াহিয়া বিন ইয়াহিয়ার মাজারে চলে যাও, তার কাছে গিয়ে সাহায্য চাও, আল্লাহ পাক তোমার অসুখকে ভালো করে দিবে। কে বলছেন স্বপ্নে এসে? রাসূলে পাক। সকাল হয়েছেন, হযরতে ইমাম নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে ফজরের নামাজ আদায় করে হযরতে ইয়াহিয়া বিন ইয়াহিয়ার মাজারে গিয়েছেন। ইনি হচ্ছেন তেরোশো বছর পূর্বের বুজুর্গ। উনার মাজারে গিয়ে উনার কাছ থেকে সাহায্য চাচ্ছেন, উনার ওসিলায় খোদার কাছে দোয়া করছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তিনার খারিসের ব্যারাম ঠিক করে দিচ্ছেন। মনে হয় কোনোদিন ব্যারাম ছিল না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন মুসলমান, নবী কি শিক্ষা দিয়েছেন আর এই জাহিল মূর্খরা কি সমাজের মধ্যে ছড়াচ্ছে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবী ওলিদের ইন্তিকালের পর তাদের ওসিলা নেওয়া, তাদের কাছ থেকে সাহায্য চাওয়া আল্লাহর ওসিলা মনে করে এটা জায়েজ, হাদিস থেকেও প্রমাণিত, মুহাদ্দিসদের ফতোয়া থেকেও প্রমাণিত। বিরাদর ইসলাম, তো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওটাই আকীদা যেটা নবী পাকের সাহাবীর আকীদা এবং আহলে বাইতে মুস্তাফার আকীদা, স্বয়ং নবীর দেওয়া আকীদা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোন ব্যক্তি যদি নবীর আকীদাকে শিরক বলে, নাজায়েজ বলে, তাহলে সেই ব্যক্তি নিজের কবর জাহান্নামে নিজেই খুঁজলো, অন্য কাউকে তার সহযোগিতা করার দরকার নাই। একটা হাদিস আপনাকে শুনিয়ে দিই, তারপরে অন্য বিষয়ের দিকে আপনাকে নিয়ে যাই। কিতাবটির নাম মাজমাউজ জাওয়াইদ, লেখকের নাম ইমাম হাইসামি। এটি একটি হাদিসের কিতাব। সহিহ সনদে একটি হাদিস নিয়ে এসেছেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের পর, কার ইন্তিকালের পর? হযরতে আলীর মায়ের ইন্তিকালের পর, অর্থাৎ নবী পাকের চাচির ইন্তিকালের পর নবী পাক তাকে মাটি দেওয়ার পর তিনার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করছেন। দোয়া করতে করতে রাসূল পাক বলছেন, আল্লাহ তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করো, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, তোমার নবী আমার ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়। তো পূর্বের সমস্ত নবীর ওসিলা দিয়ে আমাদের নবী দোয়া করলেন, নিজের ওসিলা দিয়েও দোয়া করলেন। আর জাকির নাইক বলছে ওসিলা নেওয়া হারাম, তাহলে ওর ফাতোয়াতে আমাদের নবী হারাম কাজ করেছেন। ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? এই জন্য বলতেছি বাবা, স্যুট আর বুট থেকে যার লেবাসটাই খ্রিস্টানদের মতো, ও ধর্ম আর মানুষকে কি শিক্ষা দেবে?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বের নবীগণের কবরে যাওয়ার পর, ইন্তিকালের পর তাদের ওসিলা নিয়ে কিয়ামত পর্যন্ত নবীদের ওসিলাকে শুধু জায়েজ নয়, নবী পাক নিজের সুন্নাত বানিয়ে দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। এটাকে যে হারাম বলবে তার ঈমান থাকবে না, শিরিক বলবে তার ঈমান থাকবে না। নবী যেটা করেছেন কিয়ামত পর্যন্ত এটা করা ইবাদত হবে, ভুল হবে না। জোরে বল সুবহানাল্লাহ।